পুতনা, ব্রহ্মাসুর, বকাসুর এইসব বড় বড় অসুরদের মৃত্যুতে কংস যথেষ্টই চিন্তিত হয়ে পড়েন। এবারে কংস ডাকেন বৎসাসুর নামে এক অসুরকে। এই অসুর দেবতা, যক্ষ, অসুর এদের উপরে বিজয়প্রাপ্ত ছিলেন। প্রবল ক্ষমতা সম্পন্ন ছিলেন বৎসাসুর। কংসের আদেশ মতোই বৎসাসুর শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য গোকুলে আসেন। এই দিন শ্রীকৃষ্ণ প্রথম তার গোচারণের জন্য বেরিয়েছিলেন। মাতা যশোদার প্রবল আপত্তি থাকা সত্ত্বেও বহু কষ্টে তিনি মাতাকে মানিয়েছিলেন গোচারণে যাওয়ার জন্য। যেহেতু তিনি গোয়ালার ঘরে জন্মেছেন, তাই তার প্রবল ইচ্ছা ছিল তিনি গোচারণ করবেন। তবে মাতা যশোদা ছোট্ট কৃষ্ণকে বনে ছাড়তে প্রথমে রাজি হননি। তিনি তার নয়নমণিকে কোনো মতেই একা ছাড়তে চান না। তবে ছোট্ট শ্রীকৃষ্ণ বিভিন্ন উপায়ে মাতাকে রাজি করান, মাতা যাতে তাকে অনুমতি দেন মিত্রদের সাথে গোচারণে যাওয়ার জন্য। কারণ ইতিমধ্যেই শ্রীকৃষ্ণের সকল মিত্ররাই গোচারণে যাওয়া শুরু করে দিয়েছে, কেবলমাত্র তিনিই যেতে পারতেন না। মাতার অনুমতি পাওয়ার পর সেদিনই প্রথম শ্রীকৃষ্ণ তার সকল মিত্রদের সাথে গোচারণে যান। মাতা যশোদা অনুমতি দিলেও তিনি তার নয়নের মণিকে একা বনের মধ্যে ছাড়তে পারেননি। শ্রীকৃষ্ণ মিত্রদের সাথে বেরিয়ে যাওয়ার পর মাতা যশোদাও আড়াল থেকে তাদের পিছু নেন। এদিকে নন্দরাজারও সেই একই অবস্থা। যশোদাকে মানিয়ে শ্রীকৃষ্ণকে গোচারণের জন্য পাঠালেও তিনিও শান্তি পাচ্ছিলেন না। এই কারণে যশোদাকে লুকিয়ে নন্দরাজাও শ্রীকৃষ্ণের পেছনেই যান। বনের মধ্যে শিশুরা যখন গোচারণ করছেন, নন্দরাজা এবং নন্দরানী গাছের আড়াল থেকে তাদের লক্ষ্য করছিলেন যেন তাদের কোনো বিপদ না হয়। তবে শ্রীকৃষ্ণ যশোদার পায়ের নুপুরের আওয়াজ পেয়েই বুঝে যান যে তার মাতা তার পেছনেই এসেছেন। এদিকে শ্রীকৃষ্ণ আভাস পেতে থাকেন বৎসাসুরের আগমনের। তিনি উভয় সংকটে পড়ে যান, একদিকে মিত্ররা, অপরদিকে তার মাতা। কিভাবে এদের সামনেই তিনি বৎসাসুরের সাথে লড়াই করবেন? কিছু সময়ের জন্য হলেও শ্রীকৃষ্ণকে বৎসাসুরের গতি আটকাতে হবে, যতক্ষণ না তার মাতা সেই স্থান ছেড়ে বাড়ি ফিরে যাচ্ছেন।
ছোট্ট শ্রীকৃষ্ণ একটি বেলপাতা হাতে নিয়ে মহাদেবকে স্মরণ করে সেই দিশার দিকে ছুঁড়ে দিলেন, যেই দিশাতে বৎসাসুর প্রবল বেগে শ্রীকৃষ্ণের দিকে ধেয়ে আসছিলেন। এই বৎসাসুর ছিলেন একজন বাছুররূপী অসুর, অর্থাৎ এই অসুরকে দেখতে বাছুরের মতো। সেই বেলপাতা প্রবল বেগে বৎসাসুরকে গিয়ে এমনভাবে আঘাত করে বৎসাসুর মাটিতে পড়ে যান। কিছু সময়ের জন্য তিনি অনেক চেষ্টা করলেও উঠতে পারেননি। এদিকে যশোদা আর নন্দরাজা যখন দেখলেন বালকেরা বনের মধ্যে নির্বিঘ্নে গোচারণ করছে, তখন তারা যে যার কাজে বাড়ি ফিরে যান। মাতার বাড়ি ফিরে যাওয়াতে শ্রীকৃষ্ণ অনেকটা স্বস্তি পেলেন। এবারে ছিল মিত্ররা। শ্রীকৃষ্ণ বুদ্ধি করে মিত্রদের বললেন, তারা এক একজন করে জেগে গরুদের পাহারা দেবেন আর বাকিরা ঘুমিয়ে পড়বেন। এভাবে একের পর এক পাহারা দেওয়ার পর বাড়ি এলো শ্রীকৃষ্ণের। শ্রীকৃষ্ণ এই সময়টার জন্যই অপেক্ষা করছিলেন। আর এদিকে বৎসাসুরও পুনরায় উঠে দাঁড়াতে সক্ষম হয়েছেন। তিনি পুনরায় প্রবল বেগে শ্রীকৃষ্ণের দিকে ধেয়ে আসেন। এদিকে শ্রীকৃষ্ণের সকল মিত্ররা তখন ঘুমিয়ে পড়েছেন। আর এখন শ্রীকৃষ্ণ নির্বিঘ্নে বৎসাসুরের সাথে যুদ্ধ করতে পারবেন। বৎসাসুর যখন শ্রীকৃষ্ণের সামনে আসেন, ছোট্ট শ্রীকৃষ্ণকে দেখে বৎসাসুর বললেন, এইটুকু ছোট্ট একটি বালককে হত্যা করার জন্য কংস তাকে পাঠিয়েছেন। এই ভেবে তিনি মনে মনে খুবই আনন্দিত হচ্ছিলেন। এরপর শুরু হয় শ্রীকৃষ্ণের সাথে বৎসাসুরের তুমুল যুদ্ধ। বারবার আঘাত করার চেষ্টা করেও বৎসাসুর শ্রীকৃষ্ণকে বিন্দুমাত্র আহত করতে পারেননি। দীর্ঘক্ষণ লড়াইয়ের পর শ্রীকৃষ্ণ বৎসাসুরকে বধ করেন। এদিকে কংস এটা ভেবে নিশ্চিত ছিলেন যে বৎসাসুর নিশ্চয়ই শ্রীকৃষ্ণকে হত্যা করেই ফিরবেন, কারণ বৎসাসুর স্বর্গ, মর্ত, পাতাল, যক্ষ, দেবতা সকলের উপরেই বিজয় প্রাপ্ত ছিল। তাই কংস পুরোটাই নিশ্চিত ছিলেন যে বৎসাসুর কোনো মতেই হারবেন না। এমন সময় কংসের সামনেই এসে বৎসাসুরের শরীরটা পড়ে যায়, আর এটা দেখে কংস আঁতকে ওঠেন, যথারীতি ভয়ও পেয়ে যান। এদিকে মিত্রদের ঘুম ভেঙে যায়। তারা দেখে সামনে বিশালাকার একটি ষাঁড় পড়ে রয়েছে। তারা শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করে, এই ষাঁড় কোথা থেকে আসলো? ষাঁড়ের মতো দেখতে হলেও এর চেহারা এতটাই ভয়ঙ্কর যে এটা কোনো অসুর।
এই ষাঁড় কোথা থেকে এসেছে তিনি জানেন না, আর প্রভু শ্রী নারায়ণ এসে তাদেরকে রক্ষা করেছেন। এই বলে তিনি তার মিত্রদের আশ্বস্ত করেন, কেউ যেন বাড়ি ফিরে গিয়ে এই ব্যাপারে কাউকে কিছু না বলে, না হলে পরের দিন থেকে তাদের পিতামাতারা তাদেরকে আর বনের মধ্যে আসতে দেবেন না। এই বলে তিনি তার মিত্রদের বুঝিয়ে দেন যাতে তারা বাড়ি ফিরে গিয়ে কিচ্ছু না বলে।